আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গত কয়েকদিন আগে আমার ইসলামী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে আমি কিছু রেমিটেন্স পাঠিয়েছি। আমার ফ্যামিলির খরচের জন্য যে টাকাটি পাঠিয়েছি, আমার ইসলামী ব্যাংকের কার্ডটি দিয়ে যখন এটিএম বুথে গিয়েছে টাকা তোলার জন্য, সেই ক্ষেত্রে তারা দেখতেছে যে পঁচিশ হাজার টাকার উপরে উত্তোলন করতে পারতেছে না। কিন্তু আমার টাকাটার দরকার ছিল এক লাখ টাকা। আমার কার্ডটির লিমিট ছিল এক লাখ টাকা। সেটি হচ্ছে গোল্ড ডেবিট কার্ড, ইসলামী ব্যাংকের যে গোল্ড ডেবিট কার্ড রয়েছে সেই কার্ডটির কিন্তু লিমিট এক লাখ টাকা। একদিনে আপনি এক লাখ টাকা উত্তোলন করতে পারবেন। আমারও সেই কার্ডটি ছিল। গত চার পাঁচ মাস আগে থেকে এই কার্ডটির লিমিট করে দেওয়া হয়েছে ষাট হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, ষাট হাজার টাকায় কয়েকদিন উত্তোলন করা হলো। এখন আবার আজকের কথা বলছি, আজকে টাকা উত্তোলন করা করার জন্য এটিএম বুথে গিয়েছে, সেখানে দেখতে পাচ্ছে যে পঁচিশ হাজার টাকার উপরে উত্তোলন করা যাবে না। আপনি যখন পঁচিশ হাজার টাকা উত্তোলন করবেন, তারপরে আপনি দেখবেন আপনার এটিএম বুথের স্ক্রিনে লেখা আসবে আজকের দিনের লেনদেন আপনার সম্পূর্ণ হয়েছে, আপনি আর কোনো লেনদেন করতে পারবেন না। এখন যেহেতু আমার টাকার প্রয়োজন, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে, কিন্তু আমি টাকা উত্তোলন করতে পারতেছি না। অথচ ইসলামী ব্যাংকের যখন এই কার্ডটি আমাকে দেওয়া হয় তখন কিন্তু তারা বলেছে যে এই কার্ডটার চার্জ বেশি এবং কি আপনি এটা দিয়ে এক লাখ টাকা উত্তোলন করতে পারবেন। অন্য কার্ড পঞ্চাশ হাজার টাকা উত্তোলন করেন যা, এবং এই কার্ড আপনি এক লাখ টাকা উত্তোলন করতে পারবেন। আমি তারপরে চার্জ বেশি দিয়েই কিন্তু এই কার্ডটি নিয়েছি। কিন্তু এখন আমার কথা হচ্ছে, টাকা যেহেতু আমি উত্তোলন করতে পারতেছি না, তাহলে ইসলামী ব্যাংকের যেটি করার দরকার ছিল সেটি হচ্ছে তাদের চার্জটা কমিয়ে দেওয়ার দরকার ছিল। বাৎসরিক যে গোল্ড ডেবিট কার্ডের চার্জটা রয়েছে সেই চার্জটা অবশ্যই তাদের কমানোর দরকার, কারণ আমরা সেই কাঙ্ক্ষিত সেবাটি পাচ্ছি না। আর তাদের এটা বোঝার দরকার যে তারা কাঙ্ক্ষিত সেবাটি দিতে পারতেছে না, তাদের যেটি কথা ছিল সেটি তারা দিতে পারতেছে না। সেই ক্ষেত্রে অবশ্যই চার্জটা কমানো দরকার। এই বিষয় নিয়ে আমি এখন ইসলামী ব্যাংকের সাথে কথা বলবো। আমি ইসলামী ব্যাংকে একটু কল দিব, কল দিয়ে আপনাদের কনফার্ম করিয়ে দিব যে আসলে বিষয়টি কি কারণে হচ্ছে বা কেন হচ্ছে বা কতদিন এই সমস্যাটা থাকবে। আপনারা আমার সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম।
শুভ অপরাহ্ন। ইসলামী ব্যাংকের কল সেন্টারে আপনাকে স্বাগতম। বাংলায় শুনতে এক চাপুন। অ্যাকাউন্ট সেবার জন্য এক, সেলফিন সেবার জন্য দুই, ফোন ব্যাংকিং সেবার জন্য তিন। প্রিয় গ্রাহক, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভবিষ্যতে ব্যবহারের জন্য এই কলটি রেকর্ড করা হতে পারে। আমাদের সকল প্রতিনিধি এই মুহূর্তে।
আমরাও রেডি আছি, আজকে আমরাও রেকর্ড করে রাখবো।
আসসালামু আলাইকুম, ইসলামী ব্যাংক থেকে বোরহানুদ্দিন বলছি, কি সহায়তা করতে পারি?
আসসালামু আলাইকুম। আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার একটা বিষয় জানার জন্য ফোন দিলাম, সেটি হচ্ছে যে গোল্ড ডেবিট কার্ডে এটিএম বুথ থেকে পঁচিশ হাজার টাকার উপরে উত্তোলন করা যাচ্ছে না, আসলে সমস্যাটা কি?
জি জি, এটা সমস্যা হচ্ছে, এটা বাংলাদেশ ব্যাংকে বন্ধ করে রাখছে, এটা চালু হবে, হ্যাঁ, কিছুদিনের মধ্যে চালু হবে। উত্তোলনটা বন্ধ করে রাখছে। হ্যাঁ?
এখন শুধুমাত্র পঁচিশ হাজার টাকা উত্তোলন করা যাবে, এর বেশি উত্তোলন করা যাবে না।
জি জি, এটিএম থেকে এটিএম থেকে পঁচিশ হাজার, আর ব্যাংকে গেলে তিন লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন।
ব্যাংকে গেলে তিন লাখ টাকা উত্তোলন করা যাবে।
জি জি,
আর আমি যদি এই কার্ডটি দিয়ে ই কমার্স কোনো ট্রানজেকশন করতে যাই, সেই ক্ষেত্রে কত টাকা করতে পারবো?
বুঝি না, সরি।
যদি আমি ই কমার্স কোনো ট্রানজেকশন করি, সেই ক্ষেত্রে কত টাকা লেনদেন করতে পারবো এটি দিয়ে?
বাংলাদেশে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি জি হ্যাঁ,
এটার লিমিটটাও তো অনেক কমে গেছে মনে হয়, আগে এক লাখ টাকা ছিল।
জি, এটা কম হচ্ছে।
এটা স্বাভাবিক হতে কতদিন সময় লাগতে পারে?
এটা কোনো আপডেট হয় না আমাদের এখানে।
আচ্ছা, গোল্ড ডেবিট কার্ডের যে চার্জটা ছিল আগে এবং এখন কি কোনো চার্জ কমানো হয়েছে কিনা?
না,
চার্জ কমানো হয় নাই। আচ্ছা, আপনারা কি গ্রাহকের কোনো কমপ্লেন নিতে পারবেন যে আমরা যে কার্ডটা নিলাম, যে টাকা দিয়ে আমাদের যেই সেবাটি দেওয়ার কথা সেই সেবাটি পাচ্ছি না, তাহলে আমাদের কার্ডের চার্জটা তো অন্তত কমানোর দরকার ছিল।
এটা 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 কিছুদিনের জন্য এটা ঠিক হয়ে যাবে, এটা পরিস্থিতি বিবেচনা করে। হ্যাঁ,
আচ্ছা, সেই জন্য তো আপনারা একটু সহযোগিতা তো গ্রাহকের জন্য করার দরকার, যেহেতু আপনাদের প্রবলেম হচ্ছে সেই ক্ষেত্রে গ্রাহকের জন্য তো একটু দেখার দরকার। এক বছরের চার্জ আপনারা মকুব করে দেন যে এক বছর আমরা সেবা দিতে পারি না, এক বছরের চার্জটা মকুব হয়ে গেল।
এটা রুলসটা করছে বাংলাদেশ ব্যাংকে, ঠিক আছে?
জি জি,
কি করতে পারি এটা বলুন।
আপনার
এটা কমায় দিচ্ছে যে বাংলাদেশ ব্যাংকে টাকা দিচ্ছে না কাউকে, হ্যাঁ,
জি
এই জন্য এটা কিছুদিনের জন্য কমায় দিচ্ছে। হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। জি, আপনারা তো আমার সাথেই ছিলেন, আপনারা শুনতে পারলেন যে আসলে সমস্যাটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে তাদের যে রুলসটি, সেই রুলস অনুযায়ী ইসলামী ব্যাংক পরিচালনা হচ্ছে এবং তাদের কোনো কমপ্লেন নেওয়ার মতো সুযোগ নেই বা এটির যে এক বছরের চার্জ তারা মাফ করে দিবে বা এরকম কোনো এখন পর্যন্ত কোনো নোটিশ আসেনি বা তাদের এরকম কোনো অ্যান্সার জানানো হয়নি যে এই কার্ডের চার্জটা আগের সমান থাকবো কি থাকবো না, এটি তারা জানে না। এবং চার্জটা বর্তমানে ঠিকই আগের সমানই নিচ্ছে, কিন্তু তাদের সেবাটি গ্রাহককে কম দিচ্ছে। আমি মনে করি এটি একটি গ্রাহকের সাথে একটি প্রতারণা। আপনারা এটি গ্রাহককে অবশ্যই ঘোষণা দিয়ে দিতে হবে যে এই কার্ডটি এত দিন থেকে এত দিন পর্যন্ত এই মেয়াদে চলবে এবং কার্ডটির সেবা আমরা না দিতে পারে আন্তরিকভাবে দুঃখিত বা এরকম কিছু জানিয়ে দেওয়ার দরকার গ্রাহককে, এবং কি কার্ডের অবশ্যই চার্জটি মকুব করার দরকার। যদি আপনি চার্জের টাকা নিতে পারেন, কার্ডের টাকা নিতে পারেন, আপনারা সেবা দিতে পারবেন না কেন? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আর আপনার প্রশ্ন অবশ্যই আপনি কমেন্টে জানাবেন আপনার মতামত কি। আর ইসলামী ব্যাংকের কল সেন্টার থেকে আমাকে যেটি জানানো হয়েছে, তারা বলতেছে যে আপনি যদি কার্ডটি নিয়ে ব্যাংকে যান সেই ক্ষেত্রে আপনি তিন লক্ষ টাকা পর্যন্ত উত্তোলন করতে পারবেন। ঠিক আমি এই কথাটি শোনার পরে আমি আমার কার্ডটি নিয়ে আমার লোককে পাঠানো হয়েছিল, সে ব্যাংকে গিয়ে টাকা উত্তোলন করতে পেরেছে। এটি সত্য কথা। আপনি যদি এটিএম বুথ থেকে পঁচিশ হাজার টাকা উত্তোলন করতে পারেন, আপনি যদি ব্যাংকে যান সেক্ষেত্রে আপনি তিন লক্ষ টাকা উত্তোলন করতে পারবেন। এই ক্ষেত্রে প্রবলেম হচ্ছে যে আমার বাড়ির পাশেই এটিএম বুথ ছিল ইসলামী ব্যাংকের, কিন্তু ব্যাংকটা ছিল আমার একটু দূরে। এই তাদের অসুবিধার কারণে, তাদের ব্যাংকের লিমিট না থাকার কারণে সেই প্রবলেমটি আমার উপর এসেছে। আমি বা আমার ফ্যামিলি এরা টাকাটি সহজে উত্তোলন করতে পারেনি, তারা ব্যাংকে গিয়ে বাকি টাকাগুলো উত্তোলন করেছে। আমার যেটি মতামত ছিল সেটি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনাদের টাকা এটিএম বুথ থেকে যদি না উত্তোলন করতে পারেন সেই ক্ষেত্রে আপনারা সরাসরি ব্যাংকে চলে যাবেন, ব্যাংক থেকে আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। এবং এই ইসলামী ব্যাংকের কার্ড দিয়ে আগে আমরা এক লক্ষ টাকা পর্যন্ত ই কমার্স ট্রানজ্যাকশন করতে পেরেছি, এখন বর্তমানে তিরিশ হাজার টাকা পর্যন্ত লেনদেন করা যায়। আর ইসলামী ব্যাংকের কার্ড দিয়ে আপনি যদি অ্যাড মানি করেন, বিকাশ বা নগদ, রকেট, এগুলাতে যদি অ্যাড মানি করেন সেই ক্ষেত্রেও আপনি তিরিশ হাজার টাকা পর্যন্ত অ্যাড মানি করতে পারবেন, যেটি আগে বেশি ছিল। আপনি বেশি সারাদিনে আপনি যদি অন্যান্য নাম্বারে বিভিন্ন নাম্বারে ই কমার্স ট্রানজ্যাকশন করেন সেই ক্ষেত্রে কিন্তু এক লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করা গেছে, এখন কিন্তু সেটি করা যাচ্ছে না, শুধুমাত্র আপনি তিরিশ হাজার টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন।
আপনি যদি টাকা উত্তোলনের জরুরি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার কাছে চেক বই যদি না থাকে সেক্ষেত্রে আপনি এটিএম কার্ডটি নিয়ে সরাসরি ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় চলে যাবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু তিন লক্ষ টাকা উত্তোলন করতে পারবেন একদিনে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এই ভিডিওতে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।